এইবার আমি এই যে সুন্দর মতো হেডফোন লাগাইছি, আমার রুমের বাকি সব লাইট অফ। আমি দেখা পাচ্ছি কি, আমার সুন্দর মতো ফোনের উপরে লাইট আছে, একটা ছোট্ট টেবিল ল্যাম্প, এটি আমি কিনছি 700 টাকা মনে হয় নিচে। এটা হলো অ্যাকুরিয়ামের লাইট আর কি, কম দামি। বিভিন্ন জায়গায় তুমি টেবিল ল্যাম্প যা মানে তুমি দরকার হলে বাল্ব তার দিয়ে ঝুলায় রাখো টেবিলের সামনে, সমস্যা নাই। জাস্ট লাইট, একটা ছোট্ট লাইট সোর্স রাখবা। তারপরে এইবার দেখো আমার রুমের অন্য কোনো লাইট নাই, আমি এবার সাউন্ডও কাট অফ করে দিছি। তাহলে আমার ফুল ফোকাস এবার কি টেবিল ল্যাম্প অনুযায়ী এইখানে। এইবার আমি বসে বসে ক্লাস করতেছি, এইবার আমার ক্লাস প্লে হয়ে গেল, ঠিক আছে? এইটা হলো অ্যাবসোলুট ফোকাস, মানে এইবার কোনো ডিস্ট্রাকশন অপশনই নেই। এবং যখন অনলাইনে ক্লাস করবা, দরকার হলে ফোনের ইনকামিং কল অফ করে রাখে দিবা, যে ফোনে ইনকামিং কেউ কল দিতে পারবে না, অথবা যে ডিভাইসে ক্লাস করবা ওটা ওয়াইফাই দিয়ে ক্লাস করবা, ওখানে সিমই লাগাবা না। কারণ তুমি যদি ওয়ান্স তোমার একটা টুং করে বাইজা উঠবে, এই পুরা যেটাকে সাইকেলটা যে আমরা বিল্ড আপ করলাম, এখন লাইট দিয়ে দে, আমরা যে পুরা সাইকেলটা বিল্ড আপ করলাম এটা এক সেকেন্ডে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে?